বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বর্ধমানের লালটু স্মৃতিসংঘ ক্লাবের সামনে। এবছর এদের দুর্গাপুজো 64 বছরে পা দিল। এই লালটু স্মৃতিসংঘের এবারের থিম হচ্ছে রাজস্থানের birla mandir। এখন মন্দিরের কাজ চলছে, চতুর্থীর দিন মন্দির উদ্বোধন হবে, পুজো মণ্ডপ উদ্বোধন হবে এবং এখানে মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন, ভার্চুয়াল উদ্বোধন। আমি ক্লাবের সেক্রেটারির সাথে কথা বলবো, পুজো কমিটির সেক্রেটারি, আমি ক্লাবেরও সেক্রেটারি। এই লালটু স্মৃতিসংঘের পুজো দেখতে প্রচুর মানুষের ভিড় হয়, শুধু বর্ধমান নয়, কাটোয়া, কালনা, দুর্গাপুর, আসানসোল, এমনকি কলকাতা থেকেও মানুষজন আসে এখানে পুজো দেখতে। আসুন এবারের এই পুজো সম্পর্কে আমরা জেনে নেব ক্লাবের সেক্রেটারির থেকে। এবং আপনারা যদি লালটু স্মৃতিসংঘের পুজো দেখতে চান তাহলে অতি অবশ্যই এবারে মিস করবেন না। দুর্গাপুজোর চতুর্থী দিন উদ্বোধন হবে, তারপরে যে কোনো দিন আপনারা দেখতে পারেন, কারণ 4 তারিখে বর্ধমানের কার্নিভাল, তার আগে ঠাকুর আপনাদের দেখে যেতে হবে এবং ঠাকুরের সঙ্গে প্যান্ডেল দেখার মতো। ভোর 4টের সময় এসেও 100 জনের পেছনে লাইন দিয়ে আমি ঠাকুর দেখেছি গত বছর। তাই বললাম এই লালটু স্মৃতিসংঘের পুজো এবারে নজর কাড়া পুজো, অতি অবশ্যই আপনারা আসবেন।
আমি তন্ময় সামন্ত, সম্পাদক লালটু স্মৃতি সংঘ। আমাদের এবার শারদীয় দুর্গোৎসব 64 বছর পদার্পণ করল। আমরা এবার আমাদের বরাবরই দীর্ঘদিন ধরে আমাদের কাঁথির ডেকোরেটারই আমাদের পূর্ব মেদিনীপুরের ডেকোরেটার আমাদের কাজ করছে। এবারও পূর্ব মেদিনীপুর থেকে এসছেন, গত বছরও উনি কাজ করেছেন। বাবলু দা, আমিও সাউ, বড় ডেকোরেটর, কলকাতা বড় বড় প্যান্ডেলগুলো কাজ করে থাকে। আমাদের প্রতিমা করছেন কুমারটুলির বিখ্যাত শিল্পী মিন্টু পাল, তিনি 24 বছর আমাদের প্রতিমা এবার নিয়ে 24 বছরে করলেন। যিনি আরেকটা ছোট্ট পরিচয় দিয়ে রাখি, যিনি বিশ্বের বড় দুর্গা করেছিলেন, সোনার দুর্গা করেছিলেন, সোনার শাড়ি পরিয়েছিলেন, হাজার হাতের দুর্গা করেছিলেন। হাজার হাতের দুর্গা আমাদের কাছে প্রথম হওয়ার পর দেশপ্রিয় পার্কে হাজার হাতের দুর্গা হয়েছিল। সে নিয়ে একটা ওই চ্যানেলের মধ্যে একটা তর্ক বিতর্ক হয়েছিল। ওরা বলছে আমাদের আগে, এরা বলছে পাঠিয়েছি, আমরা আগে করেছি, বর্ধমান আগে করেছে, এইসব। তো সেই বিখ্যাত শিল্পী মিন্টু পাল আমাদের এবার নিয়ে 24 বছরের প্রতিমা তিনি করছেন। সাথে সাথে আমাদের ক্লাব বর্ধমানের আমরা সাধারণত ক্লাব তো চালায় পরিচালনা করি মানুষের সাহায্যের জন্য। আমাদের সামাজিক কাজকর্মটা বড়। আমরাই প্রথম বর্ধমান মহাশ্মশানের, তখন আলোর ব্যবস্থা ছিল না, আমরাই তখন সেই আলোর ব্যবস্থা করেছিলাম এবং সেটা মেনটেনেন্স করতাম। পরবর্তীকালে ওখানে বসার কোনো সিট ছিল না, মানে ঘেরা কিছু ছিল না, ওপরে ছাউনি ছিল, চারিদিকে ফাঁকা ছিল। আমরা একটা ঘরও করে দিয়েছিলাম, মানে শ্মশান যাত্রীদের জন্য। আমরা আয়রায় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় আমরা গেছি, গিয়ে সরাসরি আমরা মানুষের কাছে আমরা নিজেরা গিয়ে ত্রাণ পৌঁছে দিয়েছি। আমরা করোনার সময় আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আপনারা যা কিছু দেবেন এই সময় আমি হাত জোড় করে তা গ্রহণ করব। আমরা আমাদের জেলা শাসকের কাছে লালটু স্মৃতি সংঘ 1 লক্ষ টাকার চেক আমরা দিয়েছিলাম। এইভাবে নানা সামাজিক কর্মকাণ্ড আমরা করি, সারা বছর ধরে চলে। তো এটা হচ্ছে আমাদের মানুষের সাথে বিভিন্ন প্রয়োজনে। তার আগে আমরা আমাদের কঙ্কালেশ্বরী কালীবাড়ি আছে, কঙ্কালেশ্বরী কালীবাড়িতে পুজো হতো। তখনকার যারা কমিটি পরিচালনা করতেন তখন তাদের কাছে জলের ভালো ব্যবস্থা ছিল না, আমাদের বলেছিল, আমরা একটা সাবমার্শাল বসিয়ে দিয়েছিলাম ওখানে। পরবর্তীকালে আমাদের বিধায়ক খোকন দাস ওই জায়গাটার আমূল পরিবর্তন করে দিয়েছে। এখন তো ওই জায়গাটা হয়তো বর্ধমানের মধ্যে সবচেয়ে সেরা জায়গা।
আপনাদের এই সোর্স অফ ইনকাম কি?
আমরা দেখেছি যে ক্লাব পরিচালনা করতে গেলে অবশ্য আর্থিক দরকার, সেই জন্যে আমরা কিছুটা কমার্শিয়ালি এটাকে ব্যবহার করছি, সম্পূর্ণটা না, কেন ক্লাব তো সবাইকে নিয়ে, হয়তো কেউ কেউ ভিন্ন মত পোষণ করে, কিন্তু ক্লাব চালাবার জন্য আর্থিক সচ্ছলতাটা আগে দরকার। যার জন্যে আমরা দেখতেই পাচ্ছেন আমাদের ক্লাবের খ্যাতি অনুযায়ী একটা স্টেট ব্যাংকের এটিএম আছে। আমরা ক্লাবে একটা স্টেট ব্যাংকের এটিএম, একটা সরকারি এটিএম পাওয়া মানে ক্লাবের আপগ্রেডেশনটাকে তুলে ধরে। এবং আমাদের জিওর একটা টাওয়ার আছে, এই দুটো আমাদের আপাতত আছে। আমরা ভবিষ্যতে যদি ওপরে কেউ আমাদের, আমরা যদি সেরকম কাউকে পাই তাহলে হয়তো আমরা চিন্তা ভাবনা করবো কমার্শিয়ালি, কেন টাকা দরকার বড় পুজো করতে গেলে। তারপরে আমরাই বর্ধমানে প্রথম অ্যাম্বুলেন্স সার্ভিস, আমরা বর্ধমানে ক্লাবের মধ্যে আমরাই প্রথম অ্যাম্বুলেন্স।
এবং তার সঙ্গে সববাহী গাড়িও তো আপনাদের আছে।
তার সাথে সাথে পরবর্তীকালে সববাহী গাড়িও করেছি, কারণ একটা প্রয়োজনীয়তা আছে। এই আমরা নিজেরা বুঝেছিলাম যে প্রয়োজনীয়তা আছে, কারণ আমাদের পরিবারগুলো এখন ছোট হয়ে যাচ্ছে, ছেলেরা চাকরির জন্য।
আপনাদের এবারে দুর্গাপুজো কত বছরে পড়লো?
64 বছর।
64 বছরে। এবারে দুর্গাপুজোর থিম কি?
আমরা করছি এবার রাজস্থানের জয়পুরের বিড়লা মন্দির, যেটা সম্পূর্ণ ফাইবারের তৈরি, পুরো ফাইবারের, তার সাথে সামঞ্জস্য রেখে ঠাকুর প্রতিমা।
কত টাকার বাজেট?
বাজেটটা দেখুন, আমরা ঠিক বলি না কেন বাজেটটা বিগ বাজেট, কেন বাজেট এক জায়গায় আমরা হয়তো ঠিক করলাম, তারপরে পরবর্তীকালে কিছু আনুষঙ্গিক আরও কিছু যদি অ্যাড করলে সেটা সামগ্রিকভাবে একটা ভালো জায়গায় দাঁড়াবে, তখন সেটাকে করতে হবে। সেই জন্যে
মোটামুটি কত দর্শনার্থী আসে?
দর্শনার্থী তো বর্ধমানের সবথেকে পুরনো বড় পুজো, প্রচুর লোক আসে, প্রচুর লোক আসে, প্রচুর লোক, মানুষের স্রোত হয়। পরবর্তীকালে তো এখন এই দিকটাতেই আমাদের পুজোর ট্রেন্ডটা বেশি।
আপনাদের উদ্বোধন কবে হবে?
আমরা ঠিক করে রেখেছি যে মোটামুটি আলোচনা করে রেখেছি চতুর্থীর দিন। পরবর্তীকালে যদি আমাদের একটু এগিয়ে নিতে হয় তাহলে আরও এগোতে পারি, কিন্তু আমরা চতুর্থীর দিন মোটামুটি ঠিক করে রেখেছি।
বন্ধুরা, প্রশ্ন হচ্ছে কিভাবে আপনারা আসবেন?
দয়াম।
শিয়ালদা থেকে বা হাওড়া থেকে যে কোনো ট্রেন ধরে, লোকাল ট্রেন বা এক্সপ্রেস ট্রেন ধরে বর্ধমান স্টেশনে নামতে হবে। সেখান থেকে 15 টাকা টোটো ভাড়া দিয়ে বলতে হবে লালটু স্মৃতিসংঘ যাব। যদি বাই রোড আসেন, NH 2 ধরে এসে উল্লাস দিয়ে ঢুকে জিটি রোডের ওপরেই লালটু স্মৃতিসংঘ। এইবারে আপনাদের জন্য অপেক্ষা করছে জয়পুরের বিড়লা মন্দির। আশা করি আপনাদের ভালো লাগবে। পরের এপিসোডে নিয়ে আসবো অন্য একটি দুর্গা মণ্ডপ নিয়ে। পুজো স্পেশাল শুরু হয়ে গেছে, একটা এপিসোডও মিস করবেন না।
ওই।
নমস্কার।
নমস্কার।